নমঃ ঈশা
সেই হইলো পূজা।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো আজকে কিসের ভিডিও বানাতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আসলে আমাদের বাড়িতে পুজো। আজকে আমাদের বাড়িতে দক্ষিণা কালী ও বগলামুখী কালীর পুজো। বগলামুখী কালীর বাড়িতে পুজো করতে হয় না, কিন্তু মা আসলে স্বপ্নে দেখেছিল। ভিডিওটাতে অনেক কিছু শেয়ার করছি, পুরোটা দেখতে থাকো।
নমঃ। ঈশ কাল্লাদি পঞ্চ দেবতাগণে ভূ দেবতা বনবাদী নমঃ।
আমার ভাই আবার এই ছবিটা প্রিন্ট আউট করে নিয়ে এসেছে, বেশ ভালোই লাগছে মায়ের মুখটা। আমার তো প্রথম দেখাতেই অনেক ভালো লেগেছে। তোমরা যদি আমার ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটাতে একটা লাইক করে দিও। সব কাজ করতে করতে মা আবার ঘরের পুজোটাও দিয়ে দিল। আর তোমাদের না একটা মজার বিষয় দেখাই। আজকে আমি খুব অদ্ভুত একটা বিয়ের কার্ড দেখলাম। আমি প্রথমে দেখে এটা মনে করেছিলাম যে কারো নাম হয়তো লেখা আছে বা এটা কোনো অন্য জিনিস। প্রথমে আমি বুঝতে পারিনি, কিন্তু পরে দেখি যে এটা একটা বিয়ের কার্ড আর আমার বাবার নামটা লিখেছে এখানে, দেখো, দীপক চক্রবর্তী। আর বিয়ের কার্ডটা খুব অদ্ভুত, আর এটা প্লাইবোর্ড দিয়ে বানানো বিয়ের কার্ডটা। আমার তো এরকম বিয়ের কার্ড আমি কখনো দেখিনি। আমি আমার অনেক ভালো লেগেছে, যেটা সত্যি কথা। তোমরা যদি এরকম বিয়ের কার্ড দেখে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আরতি এখন শেষ হয়ে গেছে, তারপরে হবে যজ্ঞ, আর এখন ব্রেক নেওয়া হবে, মানে চাটা খাওয়া হবে। তার মাঝেই চলে আসলো বাবা। আর বাবা যেহেতু অনেক ফল পেয়েছে তার জন্য টোটো কাকুটাকেও একটু ফল দিচ্ছে। আমি ভাইকে বললাম যে ভালো দেখে দে, কারণ অনেক ফল থাকে যেগুলা খারাপ হয়ে যায়। বাবা বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখলাম বাবার মুখটা খুব হাসি খুশি, দেখে বেশ ভালো লাগলো। আর এদিকে দেখো কত বড় কেন্ন, তোমরা কখনো এত বড় কেন্ন দেখেছো? আমি তো ফার্স্ট টাইম দেখলাম এত বড় কেন্ন। প্রথমে দেখে আমি সাপ মনে করেছিলাম। আর তোমাদেরকে এখানে দেখাচ্ছি যে দেখো ফ্রিজে কত ফল আছে, বাবা আবার কত ফল নিয়ে আসলো। আর এদিকে হয়ে যাচ্ছে অঞ্জলি। যেহেতু সবাই এখন চা খাবে তার জন্য আমি একটু বেশি করেই চা বানালাম, কারণ পরে আবার এই চা নিয়ে না মারপিট লেগে যায়, বলে আমি খাবো, ও বলে আমি খাবো। তো এখন সবাই আড্ডা আড্ডা দিয়ে চাটা খাচ্ছে। চা খাওয়া সবার কমপ্লিট হলো, এখন হবে যজ্ঞ। যজ্ঞের জন্য বালি টালি সব জোগাড় করছে মা আর ভাই।
এদিকে বাড়িতে কি অদ্ভুত অবস্থা, যজ্ঞের আগুন একবার নিভছে আর জ্বলছে, আর মায়ের উঠেছিল ভর, আর সেই সময় একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো কি অবস্থা, এদিকে যজ্ঞের আগুন আর জ্বলছেই না, কত চেষ্টা করা হচ্ছে তাও জ্বলছে না। এদিকে ঠাকুরমশাই মানে আমার দাদু হবে সম্পর্কে, সে বলল যে তোদের বলেছিলাম যে বগলামুখী কালী বাড়িতে পূজা করতে নেই। মা বলল আমি স্বপ্নে দেখেছিলাম যে একজন আমায় ধরে রেখেছে, সে আমাকে কোনো মতেই পূজা করতে দিচ্ছে না, তাই ভাবলাম যে আগে ওনার পূজা করি। যাক, এদিকে পুজো প্রায় কমপ্লিট, আর আমি এদিকে একটু ঢাক বাজানোর চেষ্টা করলাম।
পীত প্রকুপিত নিপতৌ দিব্যকালে নিশায়াম বর্ষে বা স্তম্ভনে বা ঋতুবধ সময়ে নির্জনে বা বনে বা।
এখন রাত প্রায় একটা বাজে, এই প্রসাদ টসাদ খেয়ে আমায় আবার দিদার বাড়ি ফিরতে হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এতটাই। সুস্থ থাকো, ভালো থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।